মেঘে মেঘে সারা রাত জেগে থাকি তাকে ভেবে, বৃষ্টি হয় না এক ফোঁটা, অথচ এ মরুর পটভূমিতে ঘূর্ণি জলের ঘোরপাক অনন্তকালের মুমূর্ষু আস্ফালন। রংচঙে দিন আসবে না জানি, রামধনু সাত রঙে রহস্যময়ী হাসিতে কোনো প্রগাঢ় হবে না প্রাণ। আমার প্রেম, যার জন্য কল্পলোকে পাল তুলি রঙিলা, মন মাপিক বহতায় অবিচল বিবাগী। মাঝে মধ্যে টাপুর টুপুর শব্দে ধ্যান ভাঙে, ভাবি বৃষ্টি দেখি, হাত বাড়াই একটু জল, কেবল ঘূর্ণি জলের ঘোরপাকে তৃষ্ণা বোঝাই প্লাবন। যে নারী চলে গেছে তাকে ভেবে স্পর্শক্ষরিত ঝর্ণা জলের জলাচরণীয় আমি বিবিক্ত এখনো। বিশ্বাস হোক নাইবা হোক, জেগে আছি, জেগেই থাকি।